তো আমাদের কাছে দুইটা সিক্স পিনের চার্জার আছে এই মুহূর্তে, ঠিক আছে?
জি।
একটা হলো সানশাইন, একটা হলো রিলাইফ। তো বর্তমানে কিন্তু বাজারে এগুলো কফিও পাওয়া যায়, তো কফি এগুলা ভালোভাবে বুঝা কিনতে হবে, ঠিক আছে? তো আমাদের কাছে যে সিক্স পিনের চার্জারগুলো হয়, এই সিক্স পিনের চার্জারের আজকে এ টু জেড ব্যবহারগুলো আমরা জানবো, ঠিক আছে? যারা বুঝবেন না লেখা লইবেন, ঠিক আছে? তো এখানে আমাদের সিক্স পিনের চার্জারের একটা ফটো দেওয়া আছে, এটা আমরা একটু জুম করে নিই হালকা।
আলামিন ভাই, হ্যাঁ, লেখেন লেখেন।
কলমে তো
হুম, কলম নাই?
আমার কলমটা কই?
আমার ব্যাগে দেখেন কলম আছে।
এই দেখেন, আগে একদম শুরু থেকে বলতেছি, শুরু থেকে বোঝেন।
তবে আপনি আমার খুলতে পারেন,
এইটা হলো একটা সিক্স পিনের চার্জার, ঠিক আছে?
খুলেন, একটা টুকরার মধ্যে আছে কলম।
এটা ছয়টা পিন আছে, মানে ছয়টা ইউএসবি লাইন আছে। এখন এখানে একটা সিক্স পিনের চার্জারে সাধারণত ভোল্টেজ থাকে ফাইভ ভোল্ট, ঠিক আছে?
একটা খুললে সব কটাই
ফাইভ ভোল্ট থাকে, বরাবর ফাইভ ভোল্ট থাকে।
লেখা হবে না।
জি।
এখন এখানে এক দুই বেশি থাকতে পারে, যেমন five point one volt, five point two volt এভাবে থাকতে পারে। তো আমাদের কাছে অনেক সময় অনেক ফোন আসে না, যেগুলো না খুললেও আমরা বুঝতে পারি ফোনটার ভিতরে কী সমস্যা হয়েছে। যদি কখনো আমরা এই সিক্স পিনের চার্জার দিয়া, যদি পাওয়ার কেবল দিয়া এখানে যখন আমরা ইউএসবি লাগামো, যখন এখানে একটা ফোন চার্জ দিমু, তখন যদি এখানে কোনোভাবেই এম্পিয়ার না টানে, কি না টানে,
এম্পিয়ার।
এম্পিয়ার না টানে।
এম্পিয়ার না টানে, যেমন ভোল্টেজ তো ভোল্টেজের জায়গায় থাকবো, ভোল্টেজ তো আর কোনো ওলট পালট হইব না, ওলট পালট হইব কি এটা এম্পিয়ার।
এম্পিয়ার
এখন আমি দেখতেছি কি, এই সিক্স পিনের চার্জারে যখন আমি একটা ফোন কানেকশন দিছি, তখন আমি দেখতেছি কোনো প্রকার এম্পিয়ারই টানতেছে।
না,
না।
যখন লাগাইছেন তখন দেখতেছেন এখানে ফাইভ ভোল্টই আছে, কিন্তু আমার কোনো এনপিকাটা শো করতেছে না, চার্জ হইতেও আসে না, সেটা রানিংও হইতেছে না।
তাহলে এটা দুই। জি।
তাহলে এটা দুইটা জিনিস বুঝবেন, একটা হলো সেটটার ভিতরে নিশ্চয়ই পাওয়ার আইসি কাজ করা বন্ধ করে দিছে, নয়তো সেটটা কি আছে শর্ট হয়ে আছে, আর
জি।
শর্ট আছে,
শর্ট হইলে পাওয়ার আইসি কাজ করা কি করে দেব,
বন্ধ
বন্ধ করে দেবো।
বন্ধ করে দিব।
করে দেবে।
তাহলেও আমার ফোনে এম্পিয়ার টানবে না। আর চার্জিং পোর্ট যদি নষ্ট থাকে তাহলে তো টানবেই না। আর চার্জিং পোর্ট নষ্ট থাকুক না থাকুক সেটা তো কাস্টমার ভালো করে বোঝে, হয়তো আইসা বলতে পারে ভাই আমার এই ফোনটাতে চার্জ নেয় না, চার্জ দিতে পারে না, বন্ধ হয়ে গেছে সেটটা। কিন্তু আমরা দেখতেছি কি, আমরা দেখতেছি ফোনটা এখানে কোনো এম্পিয়ারই টানতেছে না, ফোনটা চালু হয় না, চার্জ হয় না, কিচ্ছু হয় না।
আর যদি ফোনটা
তাহলে আমরা সিক্স পিনের চার্জারে কি বুঝবো, যদি এম্পিয়ার না টানে তার মানে বুঝবো শর্ট হয়ে গেছে।
অ্যাম্পিয়ার বুঝবো। জি। বা পাওয়ার না
এটা যদি কোনো এম্পিয়ারই না টানে।
না টানে
টান।
এখন আসেন যদি সেটটা ফেক চার্জ হয়, ফেক চার্জ কি মানে চার্জারে কাটি লাফায় কিন্তু চার্জ কি হইব না,
হয় না।
হয় না,
জমা হবে না, জমা চার্জ জমা হবে না। তাহলে কি হবে, এখানে ভোল্ট ভোল্টের জায়গায় থাকবে, ভোল্ট কি থাকবে, ভোল্টের জায়গায় থাকবে, এখানে এম্পিয়ার জিরো জিরো থাকবে, এম্পিয়ার কি থাকবে, জিরো
জিরো
জিরো জিরো থাকবে,
জিরো থাকবে। এখানে একটা কাঁটা থাকবে, যেমন ব্যাটারির একটা কাঁটা থাকবে, ব্যাটারির কাঁটাটা কি করবে,
লাফাইবে।
লাফাবে।
লাফাবে।
লাফাবে যাবে, লাফাবে যাবে, মানে আসবে যাবে আসবে যাবে, কিন্তু এখানে কোনো কি টানবে না, এম্পিয়ার টানবে না।
অ্যাম্পিয়ার টানবে না,
তাহলে বুঝতে হবে কি ফোনটার ভিতরে ফেক চার্জ, মানে চার্জ হয়,
ফেক চার্জ
জি।
চার্জ হয় কিন্তু কি হবে ফেক চার্জ, মানে সারা দিনও চার্জ দিলে চার্জ আর বাড়বে না,
চার্জ। কিন্তু কিন্তু এর আগে ইস্যুটা ছিল যে এখানে অ্যাম্পিয়ার টানবে না, কিন্তু কাটাও লাফাবে না, তাহলে বুঝতে হবে যে শর্টিং হয়ে গেছে,
কাটাও লাভ হবে না, শর্টিং হয়ে গেছে, লাইন কি হয়ে গেছে, শর্টিং হয়ে গেছে।
শর্টিং হয়ে গেছে।
এখন আসেন, যদি smartphone হয়, যেমন smartphone যদি হয় তাহলে এখানে ওয়ান পয়েন্টের উপরে এম্পিয়ার টানবে। ওয়ান পয়েন্টের কি উপরে এম্পিয়ার টানবে।
উপরে
যদি ওয়ান পয়েন্টের উপরে এম্পিয়ার টানে তার মানে ফোনটা কি আছে, স্বাভাবিক আছে এবং ফোনটা চার্জও জমা হবে।
ঠিক আছে, হবে
এখন আমি দেখতেছি কি, এই সিক্স পিনের চার্জারে যখন আমি চেক দিতেছি তখন এম্পিয়ার টানতেছে সিক্সের নিচে। smartphone এ কত টানতেছে? সিক্সের নিচে।
সিক্স নিচে
কত? যেমন ফাইভ টানতে পারে, ফোর টানতে পারে, টু টানতে পারে, কিন্তু চার্জ কিন্তু হয়, কিন্তু কি হবে, স্লো হবে।
জি স্লো,
স্লো চার্জ হবে।
কথা বুঝতে পারছেন?
জি,
চার্জ যদি স্লো হয় তাহলে সিক্স এম্পিয়ারের নিচে টানবে যদি আমাদের টাইপ সি পোর্ট হয়। কি পোর্ট হয়? type C port হয়।
Type C port
আবার যদি টাইপ বিও হয় তাও সিক্স যদি নিচে টানে smartphone এর ক্ষেত্রে তাহলে আমাদের স্লো চার্জ হবে। আর যদি ওয়ান পয়েন্ট জিরো এম্পিয়ারের উপরে টানে, যেমন টানতে পারে কত, টু বা টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার, এরকম যদি টানে তার মানে ফাস্ট চার্জ হইতেছে এবং সেটটাও স্বাভাবিক আছে, সেটা কোনো ফেক চার্জ নাই।
সর্বোচ্চ টু পয়েন্ট ফাইভ নাকি?
না না, সর্বোচ্চ ওয়ান পয়েন্ট জিরোর উপরে মোটামুটি যা টানে তাহলে আমাদের চার্জ কি হবে, জমা হবে। এখন সিক্সের যদি নিচে টানে, সিক্স এম্পিয়ারের নিচে টানলে, যেমন এখানে আছে কত জিরো পয়েন্ট সিক্স, এটা জিরো না পয়েন্ট সিক্স, এখন যদি এখানে সিক্সের নিচে টানে তার মানে স্লো চার্জ।
জি,
ফাইভ volt এলো না
slow charge
আর যদি এখানে টানে ওয়ান পয়েন্ট জিরো তাও ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ তাও ঠিক আছে, টু পয়েন্ট জিরো তাও ঠিক আছে, টু পয়েন্ট ওয়ান তাও ঠিক আছে।
স্বাভাবিক।
একটা ভালো smartphone এ সর্বোচ্চ চার্জ কত টানতে পারে
সর্বোচ্চ টু এম্পিয়ার টানতে পারে, সর্বোচ্চ টু এম্পিয়ার টানতে পারে।
ওটাই বলতেছি,
এখন ওয়ান ওয়ান পয়েন্ট জিরো যদি টানে তাও ঠিক আছে, আর সর্বোচ্চ যদি বেশি টানে তাহলে টু পয়েন্ট ওয়ান টানতে পারে।
এটাই।
এখন আসেন, যদি কোনো কারণে এই সিক্স পিনের যে ডিসপ্লেটা দেখতেছেন না,
four point five point one
জি,
জি,
এই ডিসপ্লেটা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, বন্ধ বুঝেন, চার্জে দিছেন,
চার্জ দিয়েছে বন্ধ হয়ে গেছে,
five point
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে
ডিসপ্লে বাতি কি হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে।
গেছে।
বন্ধ হয়ে গেছে, তার মানে কি বুঝতে হবে, ভিভাসের
ভিভাসের লাইন শর্ট,
ভিভাসের লাইন
লাইন শর্ট হয়ে গেছে।
শর্ট
ভিভাসের যে চার্জিং পয়েন্টের পজিটিভ যে লাইনটা আছে, এই পজিটিভ লাইনটির কোনো কম্পোনেন্ট যেমন ক্যাপাসিটর হইতে পারে, ডায়োড হইতে পারে, এগুলো যদি শর্ট হয়ে যায় বা এই লাইন দিয়ে আমাদের দেখতে হবে এই লাইনটা কোথায় কোথায় গেছে, এই লাইন লাইনের সাথে যত সম্পর্কিত কম্পোনেন্ট আছে এগুলো পরিমাপ করতে হবে, শর্ট হইলে এটা রিমুভ করতে হবে।
কম্পোনেন্ট শর্ট হয়ে গেছে।
তবে এই লাইনটা যদি শর্ট হয় ভিভাসের, তাহলে আমাদের সিক্স পিনের চার্জারটা কি হয়ে যাব, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে,
ডিসপ্লের যে বাতিটা আছে এটা কি হয়ে যাব, বন্ধ হয়ে যাব।
বন্ধ হয়ে যাবে।
এখন আসেন, যদি কোনো কারণে বাটন ফোন হয়, কি phone, button phone হয়, বাটন ফোন যদি সিক্স থাকে, কত জিরো পয়েন্ট সিক্স, তাহলে এটা এইটাই ঠিক আছে, এটা সমস্যা নাই।
button phone সিক্স নাই,
যদি সিক্স টানে কত zero point six, zero point six টানলে ঠিক আছে।
Zero point six
এখন যদি টানে zero point four three two, তাহলে বুঝতে হবে বাটন ফোনটা কি হইতেছে, স্লো চার্জ হইতেছে।
slow charge হইতেছে।
এবং কি যদি এখানে কোনো এম্পিয়ারই না টানে তাহলেও কি ফেক চার্জ হইতেছে। বাটন ফোন ওই স্মার্ট আর বাটন একই, খালি smartphone এ টানবে ওয়ান পয়েন্ট জিরো আর বাটন ফোনে টানবে six.
One six
এখন যদি smartphone এ টানে যে সিক্স পয়েন্টের নিচে, জিরো পয়েন্ট সিক্স পয়েন্টের নিচে, তাহলে ওটা ফেক চার্জ। আর যদি বাটন ফোনে টানে সিক্স পয়েন্টের নিচে তাহলেও কি ফেক চার্জ।
আচ্ছা।
মানে ফেক চার্জ বলতে সোলো চার্জ হইব, সোলো। আর ফেক চার্জ বলতে অনেক কোনো ইন্ডিকেটর লাফাইবে, ইন্ডিকেটর লাফাইবে, এখানে কোনো এম্পিয়ার শো করবে না, ঠিক আছে।
হবে না,
এখন আসেন যদি সিপিইউ ইস্যু হয়, সিপিইউ ফোনটার ভিতরে সিপিইউ আইসি আছে না, সিপিইউ আইসি, আর সিপিইউ আইসি যদি ইস্যু হয় তাহলে এখানে কখনো ওয়ান টু, আর এখানে একটা ইন্ডিকেটর যেটা লাফাইতো এটা স্টক থাকবে, লাফাবে না।
হবে না।
এটা কি থাকবে? স্ট্রং থাকবে, কোনো লাফালাফি করবে না। কিন্তু এখানে এম্পিয়ার টানবে কত? অন, আবার টু, আবার এটা স্টক হয়ে থাকবে zero point one two, মানে মাঝে মাঝে আসতেও পারে, অন হয়ে দাঁড়াইও থাকতে পারে, আবার কখনো টু আসতে পারে।
Zero point one two
কিন্তু এইখানে যে আমরা যেটা লাফালাফি করতো যেটা ইন্ডিকেটর, ওই ইন্ডিকেটরটা কি থাকবে? স্ট্রং থাকবে, কোনো লাফালাফি করবে না।
দাঁড়ায় থাকবে, লাগাবে না।
আর যদি পাওয়ার আইসি সমস্যা হয়, চার্জিং আইসি সমস্যা হয়, তাহলে আমরা সিক্স পিনের চার্জারে ওই যে প্রথম যেটা বলছিলাম কোনো এম্পিয়ারই টানবে না।
টানবে না।
ধরেন পোর্ট ভালো আছে, আমি সেটটা খুলছি, খুইলা ভোল্টেজও মাপছি, ভোল্টেজও আমার পারফেক্ট আছে, কিন্তু তাও আমার এম্পিয়ার টানতেছে না।
তাহলে ভাই ওই যে দাঁড়ায়া থাকবে ওইটা কোন আইসি?
এটা হলো সিপিইউ, যেটা সেটের মধ্যে মেইন প্রসেসিং ইউনিট, যেটা বড় এম্পিয়ারই টানবে না।
সিপিইউ। হ্যাঁ।
এক কথায় সব জিরো জিরো। আর এখানে এই যে চিহ্নটা যে লাফাইবে, চিহ্নটাও লাফাইবে না, ঠিক আছে। এই হলো মোটামুটি সিক্স পিনের চার্জারের একটা ধারণা, একটা ব্যবহার। আর এই সিক্স পিনের চার্জারগুলো থাকলে হয় কি, আমরা এ টু জেড ফোনগুলোর মোটামুটি একটা ধারণা নিতে পারি। যেমন এই ফোনটা ওপেন হয় না, সাপোজ ওপেন হয় না, ওপেনটা হচ্ছে না, কিন্তু আমার চার্জ কিন্তু নিতেছে, চার্জ কি নিতেছে।
নিতেছে।
যেমন আমি ইউএসবি কেবল এখানে লাগাইছি, ইউএসবি কেবল লাগানোর পর আমি দেখতেছি কি যে এখানে one point one, one point five এরকম টানতেছে। তার মানে আমার ফোনটার ভিতরে চার্জিং আইসি কাজ করতেছে, পাওয়ার আইসিও কাজ করতেছে, কিন্তু ফোনটা ওপেন হচ্ছে না। আর ওপেন হচ্ছে না সেটা আমরা খুলে দেখতে পারি। এই সিক্স পিনের চার্জারগুলো থাকলে এই আমাদের সুবিধাগুলো হয়। তবে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন সিক্স পিনের চার্জারগুলো কিনবেন ইনশাল্লাহ আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোন সিক্স পিনের চার্জারটা সবচেয়ে বেস্ট, বর্তমানে বাজারে কত মূল্য আছে, সব কিছু নিয়ে একটা ভিডিও আপলোড হবে।
আরেকটা লিখে দিই, ছ নম্বরটা লিখে দিই।
তো অবশ্যই বেশি বেশি লাইক করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বসে।